পারি। একা একা কিন্তু আমি একদম এগোতে পারবো না, সত্যি বলছি। আমি অনেক কষ্ট করে একটা চ্যানেল দাঁড় করিয়েছিলাম, পাকা দু বছর ঠেলে সেই চ্যানেলটাকে আমাকে লোকে নষ্ট করে দিয়েছে। আর আমি সত্যি কথা বলতে কি ফোনের বিষয়ে কিছু বুঝি না, আমি এর কাছে ওর কাছে ছুটে ছুটে নিয়ে যেতাম, তারাই আমাকে নষ্ট করে দিয়েছে, বুঝলে? তাই যাই হোক চলো, আমি কারোর নাম ধরছি না, কারোকে দোষও দিচ্ছি না, কীভাবে গেছে হোম চ্যানেলটা নষ্ট হয়ে গিয়েছে। যেহেতু আমি তোমাদের হাত ধরে আবার নতুন করে এগিয়ে যেতে চাই। একটু এটা যখন ওরকম হয়েছিল না, আমি অনেক কেঁদেছিলাম, লাইভ করে করে অনেক কেঁদেছিলাম। তো আমার চোখের জল কাঁদতে কাঁদতে না শুকিয়ে গেছে, আর আমার চোখে জল নেই। এখন তোমাদের সাথ ধরে আমি এগোতে চাই হাসি মুখে। কি হচ্ছে ওটা? দুধ আর চা একসাথে খাওয়া হচ্ছে?
খেয়ে দেখলাম কেমন লাগে, বেকার।
বেকার লাগছে?
তোমারটা তো বেকার।
ওই তো দুধ দিয়ে খা, আমুল দুধ গুলে দিলাম। আর আমি একটু চা করে নিয়েছি। আর এই ছোলাগুলো এখন ভিজাতে হবে, বেশ ভালোভাবে ছোলাগুলো ভিজিয়ে রাখবো, সন্ধ্যেবেলা সিদ্ধ করবো লঙ্কা দিয়ে, বেশ সুন্দর হবে। আর এই মুড়ি এখন দিয়ে মুড়ি দিয়ে চা খাওয়াচ্ছে। আর ওই দেখো একটা মুড়ি এনে মুড়ি চানাচুর রেখে দিয়েছে এখানে, পরে খাবে। এত বদমাইশি। এখন দশটা বাজে, এখন ঘুম থেকে উঠলাম, বৃষ্টি হচ্ছে বাইরে, একদম মেঘের অবস্থা অবস্থা খারাপ, মেঘের একদম পুরো অবস্থা খারাপ। বাবু জল আনতে হতো তো, জল আনলি নি কেন বাবাই?
আমি
দেখো বৃষ্টিতে একদম ওই দেখো ওই ওয়ালটা বুড়ে গেছে বাবাই, ওই দেখ দেখা যাচ্ছে জলের ওখানে একদম কানায় কানায় জল, ওই ক্লাব ঘরের পেছনে বাগানের অবস্থা দেখো। কি হয়েছে, কি হয়েছে? দুধটা কেমন খেতে হয়েছে দেখি, একটা তো গাঢ় হয়েছে দুধটা। কেন দে একটু দে খায়
চা করো, রাখো।
তো, দুধ তো অনেকটা দুধ দিয়েছি তো ওই কারণে। চলো চাটা খেয়ে নিই, তারপর রান্নার দিকে আসছি। আমার কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়ে গেছিলো। যাওয়ার পরে দেখো এখানে ছাদের জল পড়েছিল, তো ভাবছি এখানে বসে বাসনটা মেজে নিই, আমাদের ঘরের পেছন সাইডটায় অবশ্যই। তারপর বাসনটা মাজা কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো ওখানে বসে আমি কিন্তু মশলার কোটো কাটাগুলো একটু মেজে নিচ্ছি। কেন বলো তো, আজ বাদে কাল পরশু দিন হচ্ছে রান্না পুজো আমাদের, আমাদের কিন্তু আমিষ রান্না পুজো আছে, বুঝলে তো। তোমাদেরকে একটু একটু দেখাবো যেটুকু করবো। এবছর হয়তো বেশি কিছু করতে পারবো না, একটু পয়সা কড়ি টানাটানি আছে তো ওই কারণে। এই কদিন আগে গোপাল পুজো করে উঠলাম, তোমরা কম বেশি দেখে নিয়েছো, তখনই কিন্তু ঝোল ঝাল ঝেড়ে নিয়েছিলাম। তারপরে কোটো কাটাগুলো মাজা হয়নি, সেগুলো একটু মেজে নিয়েছিলাম।
মিস্ত্রি তো অলরেডি কাজ করছে কম বেশি কোনো কোনো দিন, তখনই পরিষ্কার টরিষ্কার তো সবসময় হচ্ছে। কোটো কাটা মাজা করে চলে এসেছি ঘরে, বাংকারটা বাসন মেজে নিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে ভাত তরকারিগুলো গুছিয়ে রেখে দিয়েছি। এদিকে দেখো জলটাও ফুরিয়ে গেছে। আর এই কটা কোটো কাটা আছে নিচে, নিচে দেখলে সেই কোটো কাটাগুলো আমি ধুলে হয়ে যাবে। কোটো কাটা কিন্তু পরিষ্কার করে এখানটায় জল ঝরাতে রেখে দিয়েছি, কেননা যেহেতু ওই জায়গাটায় ওর একটু ভেতরটায় বাংকারের ভেতরে কোটো কাটাগুলো আমি রেখে দিই। তারপরে দেখো কাচাকুচি করে কমপ্লিট করে স্নান করে চলে এসেছি মাথায় শ্যাম্পু করে। অনেকদিন পরে মাথায় শ্যাম্পু করলাম আমি।
পরে আজকে একটু মাথায় শ্যাম্পু করলাম, আর কাজের জন্য একদম সময় পেয়ে উঠছি না। আজকে মিনি মিটিং, কালকেও মিটিং, আজকে পঞ্চায়েতে যেতে হবে, কালকে ওই বাজারে যেতে হবে। এই করতে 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 আমার একদম পুরো চান করাই, মানে চান করার সময় শ্যাম্পু করা হচ্ছে না। আর কিছু জামা কাপড় বাকি মানে বাকি ছিল কাচাকুচি, সেগুলোই কেচে নিয়েছি এই এক গামলা মতন। আর এক তিন চার দিন আগে পাহাড় মতন কেচেছিলাম, তোমাদেরকে একবার দেখিয়েছিলাম কিনা অত ভুলে গেছি, যাই হোক। তো আজকে আমি একদম ফুলফিল স্নান করে নিয়েছি, পুরো শ্যাম্পু ট্যাম্পু দেখো মাথায় করে নিয়েছি। নাইটিটা লাস্টে বাকি ছিল, এটাও আমি কেচে দিয়েছি। ঠাকুরের বাসনগুলো মেজে নিয়েছি। এইবার আমি জামা কাপড়গুলো মেলে দেবো, মেলে দিয়ে তারপরে আমার বাবাইকে ভাত দিয়ে দেবো। আর ওকে যদি বলি একটু ঠাকুরের বাসনটা মেলে দেবো, কোনো রকমের কিছু নয়। এখন পেছন ঘুরে পড়তে বসেছে ওই সাইডটায়, হ্যাঁ অন্ধকার করে ওই দেখো পেছন ঘুরে পড়তে বসেছে ওই সাইড। বাইরের ওয়েদার একদম খারাপ আজকে, জানো না, তাই প্রচন্ড খারাপ, এত বৃষ্টি পড়ছে, সারা বৃষ্টিতে স্নান করলাম আজকে আমি। আর তোর একটা কোনো কাজ বলে তুই তো করবিও না ঠিক করে, আর দাঁত বের করছিস তুই? আমি খাটতে খাটতে মরে যাই আর তুই দাঁত বের কর। তো রান্নাতে কি হয়েছে তোমরা দেখতে পেয়েছি, আজকে মুগ ডাল করেছি আর বেসন ছিল, এই বেসন এনেছিলাম, আর বেসন আর লঙ্কা পেঁয়াজ দিয়ে কি বলো পেঁয়াজি করেছি, ডাল আর পেঁয়াজি, আর কিচ্ছু করিনি। আলু ছিল, আলুগুলো ইঁদুরে খেয়ে নিয়েছে, সেই আলুগুলো বাবাই গ্যাসের টেবিলের তলায় রেখে আলুগুলো রয়ে গেছে। যাই হোক চলো জামা কাপড়গুলো ওই দেখো ওখানে কাচাকুচি রয়েছে, ওগুলো এখন মেলে আসবো, মেলে এসে তারপর খাওয়া দাওয়া করবো।
রান্না করতে হয়ে গেল করে
কি কিছু না।
কিছু না।
কি বৃষ্টি হচ্ছে দেখো একটু একবার, এই দেখো রাস্তায় জল দেখো একটু শুধু, এই দেখো রাস্তায় জল, আমার ক্যামেরা ভিজে যাচ্ছে। আমাদের ওই দিকটা দেখো, মাঠের দিকে দেখো জলে জলাকার, দেখো এ জল আর থামবে বলে মনে হচ্ছে। দেখো আমাদের ধাপটাবে জল জলাকার ভিজে যাচ্ছে একদম পুরো। আমাদের ধাপের অবস্থা দেখো, আর পুরো জলে জলাকার হয়ে যাচ্ছে চারিদিকে। ওই দেখো মাঠে জল, ওই মাঠটাই আমাদের দুর্গাপুজো হয় এই মাঠটায়। ওই দেখো ওইখানটায় ওয়ালটা ডুবে গেছে, সব জলে জলাকার মাঠ। ওই ওই সাইডটা পুরো সোজা মাঠ, মাঠের দিকে দেখো জল, দেখো শুধু একটু।
শুধু জল আর জল। আকাশের দিকে তোমরা একটু দেখো, আকাশের পানি গড়গড়াইয়া পড়তাছে, আকাশের পানি গড়গড়াইয়া পড়তাছে, দেখিয়ে নাও তোমরা আকাশের পানি দেখো। এদিকে দেখো পুরো জলে জলাকার। উরে বাবা রে, রাস্তার দিকে তো আর দেখার মতন হাল নেই, যা পরিস্থিতি দেখো। পুরো পানি পানি পড়তাছে গো, দেখার মতন নাই তো। পড়ছে তোমাদেরকে কি বলবো, ঘরে আমি এক্ষুনি শুয়েছিলাম, সে ওখান থেকে উঠে ছুটতে ছুটতে আসলাম, মানে এত জোরে টিনের চালে জল পড়ছে আর এত জোরে বিভৎস আওয়াজ হচ্ছে, আমি আর শুয়ে থাকতে পারলাম না। তোমাদেরকে একটু দেখালাম, দেখো বৃষ্টি হচ্ছে, দেখো কি পরিমাণ। আমাদের ওইদিকে তো মাঠ ফাট সব ডুবে গেছে ওইদিকে, আর পুরো অন্ধকার হয়ে গেছে। আমি দেখো লাইট জ্বালিয়েছি, এদিকে লাইট জ্বালিয়েছি, আর এই দিকের অবস্থা দেখো পুরো একদম অন্ধকার হয়ে গেছে। একটু হালকা হালকা আলো আছে, তোমরা বুঝতে পারছো না, লাইট জ্বলছে আমার বাইরে কিছু, তাই আমাকে বুঝতে পারছো না। মানে এতটা বৃষ্টি হচ্ছে দেখো, পুরো ওইখানটায় ওয়াল ডুবে গেছে, আমাদের ওই ওয়ালটা ডুবে গেছে। ওই দেখো ওইখানে হচ্ছে আমাদের দুর্গাপুজো হয়, ওখানটা ডুবে গেছে, আর ওইখানটায় ওয়ালটা ডুবে গেছে, দেখেছো পুরো একদম ডুবা গেছে, ডুবা ডুবা পানি ডুবা। চলো, আর এই দেখো আমার সব সিজে সব ভিজে যাচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু শুয়েছিলাম, চলো লাইটটা অফ করে দিই, আবার পরে সন্ধেবেলা আসবো। সন্ধে হয়ে গেছে অবশ্য, পুরো সন্ধে হয়ে গেছে একদম। দেখো অবস্থা, দেখো জলে অবস্থা ঢিলা। তো বন্ধুরা দেখো কালকে কারেন্ট ছিল না, সন্ধেবেলার থেকে কারেন্ট চলে গিয়েছিল, আর কালকে আমি ভিডিওটা না কন্টিনিউ করতে পারিনি জানো তো। তো আজকে আমি সকালবেলা উঠে দেখো সব ঘরের কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি, বাসন টাসন মেজে পুরো গুছিয়ে গেছি, পুরোটা কমপ্লিট করে নিয়েছি। হ্যাঁ, এই এখন বাবু ঘুমের থেকে উঠলো, ওই ঘরের বিছনাপাতি, মধ্যিখানের ঘরে লাইট জ্বলছে না, বিছনা মধ্যিখানের ঘরের বিছনাপাতি তোলা হয়নি, ওইটা তুলতে হবে। আর এই ঘরের বিছনাপাতি সব উঠে গিয়েছে, পরিষ্কার করে নিয়েছি। ওইখানটায় বসে বসে আমি কটা ফেসবুকে রিলস বানাচ্ছিলাম, তাহলে আর সেই বানাবো কি করে, নেটের এত সমস্যা দিচ্ছে, বানাতেই পারিনি। যাই হোক চলো, আজ ভিডিওটা তো এন্ড করতে হবে। কালকে এসে সন্ধ্যেবেলা কারেন্ট গিয়েছে, আর রাত অনেক রাত্রে কারেন্ট এসছে যতটা সম্ভব, ওই কারণে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। মোবাইলের একটু একটু টর্চ লাইট জ্বেলে জ্বেলে ভাত খেয়েছিলাম, আর আমি কিচ্ছু করতে পারিনি। তো চলো এখন ভিডিওটা আমি এন্ড করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে এই বোনটির পাশে থেকো, সাথে থেকো, সামনের দিন যেন তোমাদের হাত ধরে এগিয়ে যেতে পারি। একা একা কিন্তু আমি একদম এগোতে পারবো না, সত্যি বলছি। আমি অনেক কষ্ট করে একটা চ্যানেল দাঁড় করিয়েছিলাম, পাকা দু বছর ঠেলে, সেই চ্যানেলটাকে আমাকে লোকে নষ্ট করে দিয়েছে। আর আমি সত্যি কথা বলতে কি ফোনের বিষয়ে কিছু বুঝি না, আমি এর কাছে ওর কাছে ছুটে ছুটে নিয়ে যেতাম, তারাই আমাকে নষ্ট করে দিয়েছে, বুঝলে? তাই যাই হোক চলো, আমি কারোর নাম ধরছি না, কারোকে দোষও দিচ্ছি না, কি হোমে যাক আর যোগ্যে যাক, আমার
চ্যানেলটা নষ্ট হয়ে গিয়েছে। যেহেতু আমি তোমাদের হাত ধরে আবার নতুন করে এগিয়ে যেতে চাই, টুকি টুকি পাই, বেশি জোরে না, ছোটাছুটি করছি না, কিছু না, একটু একটু টুক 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 করে করে আমার চ্যানেলটা একটু বড় হোক। তোমাদের আশীর্বাদে আমার মনটা যেন শান্তি পায়। আমি অনেক কষ্টে ছিলাম, চ্যানেলটা যখন ওরকম হয়েছিল না, আমি অনেক কেঁদেছিলাম, লাইভ করে করে অনেক কেঁদেছিলাম। তো আমার চোখের জল কাঁদতে কাঁদতে না শুকিয়ে গেছে, আর আমার চোখে জল নেই। এখন তোমাদের সাথ ধরে আমি এগোতে চাই হাসি মুখে। চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে এই বোনটার সাথে থেকো, প্লিজ প্লিজ সাথে থেকো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আমার যে বন্ধুরা এখন ভিডিওটা দেখো তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, পাশে বেল বাটনটা ছোটো অল করে রাখো, যাতে আমি যখন যেমনই ভিডিও ছাড়বো তোমাদের ফোনের জন্য নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলো, বাই বাই।